আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান আরিফ। আমি এখন আছি যমুনা নদীতে। যমুনা নদীতে বলতে আমি এখন আছি মোটামুটি বেশ কিছুটা দূরে, গ্রাম অঞ্চলের দিকে। আপনার এখানে পড়ছে আপনার বোয়াপুর থেকে একটু সামনের দিকে, মানে একটু পিছনে নলিন বাজার। ওইটা হচ্ছে নলিন বাজার। অনেকটা আকাশে মেঘে ঢেকে গেছে। আমি এখন আছি যমুনা নদীতে। ওই দেখতে পাচ্ছেন যে মানুষগুলো যাচ্ছে, তারা এখান থেকে পার হচ্ছে, তারা ওইখানে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। আল্লাহ তাআলার কতটা কুদরত আর কি বলার মতো কোনো ভাষা নেই। আল্লাহ তাআলার কালকে পর্যন্ত এই নদীতে, মানে কালকের আগের দিন পর্যন্ত নদীতে পানি ছিলই না, মোটেও পানি ছিল না। দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে নৌকাগুলো দাঁড়ানো আছে, এই নৌকাগুলো এখানে ছিল। ওই যে একজন নৌকা ঠিক করতেছে আর কি। সামান্য একটু বৃষ্টি হওয়ার কারণে পুরা নদী এখন আস্তে আস্তে আর কি জোয়ার আসতেছে, যেটাকে বলে জোয়ার আসতেছে, আর আস্তে আস্তে ভরা শুরু হচ্ছে। এখন বলে বোঝানো যায় না যে আল্লাহ তাআলা আমরা যারা এইখানে মানে নদীর আশপাশে না থাকি, আমরা যারা আপনার ইয়েতে থাকি আর কি, শহরের দিকে বা বাটি অঞ্চলে না থাকি, আমরা অনেকটাই শান্তিতে থাকি। এই যে দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো এখান থেকে অনেকটা দূরে, মানে আপনাদেরকে দেখাতে পারবো না কারণ আমার ফোনটা এতটা ভালো না, এখান থেকে জুম করে দেখানো যাবে না। মানে ওই যে ওই পাশে আপনারা খেয়াল করে দেখতে পারবেন, ওই যে ওই পাশে যে বাড়িগুলো, ওই বাড়িগুলো মানে একজনের সাথে কথা হয়েছে, সে বললো যে প্রায় আপনার বাড়িগুলো ভেঙে যায়, মানে প্রায় সময় ভেঙে যায়। মানে একজনের বাড়ি 6 বার 7 বার করে আর কি করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে, একবার ভেঙে আবার জোড়া, আবার তার এই করে। আমি বলছি যে কে এগুলা ইয়া ইয়া করে আর কি মেরামত করা হয়, সে বললো যে না, আমরা নিজেরাই করি। এখন আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে কতটা শান্তিতে রেখেছে। আল্লাহ তাআলা যে বলছে যে তুমি যদি আমার কুদরত দেখো, আমার কুদরত দেখে তুমি কখনো শেষ করতে পারবে না। আসলে সত্যি কথা বলতে আপনারা বা আমি যদি কখনো বা আপনার মন খারাপ হয় কখনো, আপনি এই নদীতে আসেন, নদীতে এসে আসেন, নদী দেখেন, বা একটা অন্যরকম ভাব, মনের ভিতরে একটা শান্তি, শীতল বাতাস, কি বলবো, মানে একটা অন্যরকম পরিবেশ। ওদিক দিয়ে আবার আপনার কি বলে আকাশে মেঘ জমেছে আর কি, কিছুক্ষণ আগে ছিল এই পাশে, আপনারা দেখেছেন সম্ভবত, আমি দেখাই নাকি সঠিকটা বলতে পারবো না, কিন্তু এই দিকেরটা এখন চলে গেছে এইদিকে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় <clears throat> এখন পড়ালেখা করতেছি আপনার নাহমিমের জামাতে। আমার যদি কোনো কথা বলার ইয়াতে যদি ভুল হয়, আল্লাহর হস্তে মাফ করবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নিয়ামত, অনেক সুন্দর সুন্দর জিনিস যেন আপনাদের কাছে দেখাই, মানে আপনাদের কাছে পেশ করতে পারি।
আর এদিকে হচ্ছে যে আপনার রোদ যখন হয়, এই যে বালুগুলো দেখতে পাচ্ছেন, এই বালুগুলো একদম আমি দেখেছি যে এখানে আপনার বাতাস, আমাদের ওইদিকে বাতাস কতটা আর কি ভালো, মানে একটা অন্যরকম বাতাসের ভিতর কিচ্ছু থাকে না আর কি, বাতাসটা অন্যরকম একটা ই থাকে, ইয়া থাকে, অন্যরকম একটা বিষয় থাকে। কিন্তু এই জায়গায় বিষয়টা হচ্ছে যে এই জায়গায় যখন নদীটা শুকানো থাকে, বালুটা শুকনা থাকে, বৃষ্টি থাকে না, ওই সময় আপনার এই বালুটা বাতাস আসার সাথে সাথে এত পরিমাণ ওড়ে আর কি, কি বলবো, যে ওড়ার কারণে আর কি কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না আর কি, সব আর কি ইয়া হয়ে যায়, আপনার সাদা হয়ে যায়। আর ওই যে চরগুলা যে দেখতে পাচ্ছেন, ওই যে চর, ওই পুরাটা চরই আপনার সাদা মরুভূমি হয়ে যায়, কিচ্ছু আর কি বুঝার মতো কোনো ওয়ে নাই ওই চরটায় আর কি। এখন তো সবুজ শ্যামল অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু কিছুদিন আগে ওইরকম ছিল আর কি। কিছুদিন আগে হালকা বৃষ্টি হয়েছিল, মানে হালকা হওয়ার কারণে এই ঘাসগুলো হয়েছে, এতদিন হয় নাই। যে কালকে থেকে মোটামুটি একটু বৃষ্টি বেশি, যার কারণে একটু গাছটা মানে নতুন নতুন ঘাস হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি কি বলতেছিলাম, হ্যাঁ মনে হয়েছে যে আল্লাহ তাআলার নিয়ামতের কথা বলতেছিলাম, মানে ও না, ধুলাবালির কথা বলতেছি, এই ধুলাবালির কথা বলতেছিলাম। মানে ওই চরগুলা একদম সাদা হয়ে যায়, মানে কিচ্ছু দেখা যায় না। যার সাথে আমার কথা হয়েছিল আর কি, সে বললো যে ভাই আমরা যখন ঘুমাই তখন ভাই দেখি যে আমাদের সকালে উঠে দেখি যে মানে যদি বাতাস হয়, সকালে উঠে দেখি যে আমাদের এখানে সব আর কি ইয়া হয়ে গেছে, মানে খাতা, মানে কাঁথা যেটা আছে, কাঁথা যদি উপরে থাকে তাহলে কাঁথাটা এমনি আপনার জাগি দেওয়ার পরে আপনি একদম ইয়ে হয়ে যায়, মানে বালু একদম পড়ে, মনে হয় একদম বালু ইয়ার মতো পড়তেছে আর কি, এরকম অবস্থা। তার অনেকটাই কষ্টে থাকে, তার কথা শুনে যা বুঝলাম। তারপর সে বলল না আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার রহমতে অনেক সুখে আছি। আর আমরা যারা শহরে থাকি আমাদের কথা বলি, আল্লাহ তাআলা যদি একটু সামান্য কোনো কিছু মানে ইয়া হয়, একটু বৃষ্টিটা বেশি হয়ে গেল বা শহরে ড্রেনে পানি আটকে গেল, যার কারণে আমরা আল্লাহ তাআলা শুধু খালি আমাদেরকে দেখে আমাদের অঞ্চলে শুধু পানি দেয়। আরে ভাই, আমরা যে কতটা শান্তিতে থাকি, কতটা আল্লাহ তাআলার নিয়ামতের ভিতর থাকি, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। যেখানে বন্যা হয় সেখানে যান, সেখানে গিয়ে দেখেন তারা কতটা সুখে আছে আর আপনি কতটা সুখে আছেন। চলেন আপনাদেরকে ওই দিকে নিয়ে দেখাই।
এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমার তেমন কিছু সামর্থ্য নাই, আপনারা দোয়া করবেন। দোয়া করে আপনারা যত বেশি লাইক, সাবস্ক্রাইব, যত বেশি ভিউ দিবেন, আমি তত বেশি আগ্রহ জাগবে, আমি তত সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাকে সাপোর্ট করে যাবেন। ইউটিউবে আমার ইউটিউবে এটা যাত্রা শুরু, আমার শুরু থেকে আমার একটা ইয়া ছিল যে আমি ইউটিউবিং করব, কিন্তু সেটা যেহেতু হয়ে ওঠে নাই। এখন সমস্যা কি, আমি ইসলামিক মাইন্ডের ভিডিও করব, আল্লাহ তাআলা নিয়ামত দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। এই দেখছেন ট্রলারগুলো, এই ট্রলারগুলো অনেক দিন যাবত এই জায়গায় দাঁড়িয়ে আছে। অনেক ভালো লাগবে যদি উঠি, কি বলেন? তা যাওয়া যাক। ওই যে আমার ভার্সন 4, টাকা নাই ভাই, গরিব মানুষ, এর জন্য ভার্সন 4 নিয়ে আসছি। কোন রকম খাইয়া টাইয়া, কোন রকম খেয়ে না খেয়ে বেঁচে আছি আর কি, এই অবস্থা। আচ্ছা দেখি, ওইটা তো আর রাখা আর কি, এখানে রাইখা যাওয়া যাবে না আর কি। এদিকে গুলো ডাকাত মাকাত পড়ে বা চোর মোর থাকে বেশি। আমি একাই আসছি। এখন বাজতেছে আপনার মোটামুটি ভালোই বাজে। এই যে আমার বাসন, হ্যাঁ গরিবের ইয়ামাহা। চলেন দেখি ওরা ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে চর, ওইটা হচ্ছে চর। আপনার এখান থেকে দেখা যাবে না, চলেন ঘুরে আসি আমরা। আলহামদুলিল্লাহ আমি এখন এখানে আসছি। চিন্তা করতেছি এখান দিয়ে নামা যাবে কিনা, নামলে উঠতে পারবো কিনা। আচ্ছা ইনশাল্লাহ, যেহেতু পুরুষ মানুষ অবশ্যই উঠতে পারবো। নামা যাক। ওয়াও, উফ, আহ, এগুলো কি দিয়েছে? নিচে মনে হয় খেরটের ঘর টর হতে পারে। দেখি চলেন। এ মা, যদি পড়ে যাই, ফোন এমনিতেই তো ফোন টোন নাই, এই ফোনটা পরে ভেঙে গেছে। ও এটা হচ্ছে সম্ভবত বাথরুম হতে পারে। থাক বাদ দেন, আমরা সামনের দিকে যাই। সামনের দিকে কি যাব, ভয় লাগে অন্যজনের জিনিস তো, আর পড়ে গেলেও তো শেষ। আচ্ছা আজকের মতো এখানেই শেষ করছি। আর হচ্ছে সামনে আমার তেলাওয়াত করা একটা ব্লগ আসবে ইনশাআল্লাহ, আপনারা সাপোর্ট করবেন, আপনারা like, comment, share and subscribe করবেন। বেশি বেশি ভিউ চাই এটার, আমি বেশি বেশি ভিউ চাই, কারণ আল্লাহ তাআলা নিয়ামত যেহেতু দেখাচ্ছি সেহেতু আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আর সাপোর্ট করেন ভাই। খালি এইটুকুই বলবো যে একজন আমাকে সামনের দিকে আল্লাহ তাআলার নিয়ামত দেখানোর জন্য আরও আগ্রহী বা আপনাদেরকে যেন দেখাইতে পারি, যেন আপনারা আরও বেশি আমাকে আগ্রহ করেন যে আপনারা ভাই বলেন যে ভাই কে কোন টাইপের ভিডিও চান বা কোন জায়গায় যাইতে বলেন, আমি ওই জায়গায় যাব, আপনাদেরকে ওই জিনিসটা আমি দেখাবো। আপনাদের উপর আমি ডিপেন্ড করে সব কিছু বানাবো, শুধু আপনারা শুধু আমাকে সাবস্ক্রাইব করেন, এইটুকুই বলবো। আপনারা শুধু আমাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, আমার শেয়ার করবেন ভিডিওটা, এইটুকুই ইনশাআল্লাহ। আজকে হচ্ছে আপনার 16 নাকি 17 তারিখ এরকম হবে। হ্যাঁ, 17 তারিখে। হ্যাঁ, আজকে হচ্ছে 17 তারিখ। আজকে 17 তারিখ, যেহেতু এখান দিয়ে আবার কারেন্ট গেলে আবার কারেন্ট আসে না এত সহজে। ইনশাল্লাহ যদি কারেন্ট চলে আসে তাহলে ইনশাল্লাহ আমি আজকের ভিতরে আর কি এডিট মিডিট যাই করা লাগে ভিডিওটা ঠিকঠাক করে আজকে বা কালকের ভিতরে আমি আপলোড দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন। সামনে আরেকটা ভিডিও আসছে ইনশাল্লাহ, এখানেই হবে, দেখা যাক কি হয়।